আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে বাংলাদেশ সময় আজ বিকাল পাঁচটায় এশিয়ান জায়ান্ট দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। খেলাটা আপনারা টিভিতে কোনো চ্যানেলে দেখতে পারবেন না, তবে আপনারা মোবাইলে খেলাটি দেখতে পারবেন এইচডি স্টেম জেড অ্যাপ ও স্পোর্টজিফাই অ্যাপে। এছাড়া আপনারা কম্পিউটার বা ল্যাপটপে খেলাটি দেখতে পারবেন ইয়ালা লাইভ ও কোরা লাইভ ওয়েবসাইটে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে ছয় নম্বর অবস্থান করছে ব্রাজিল, অপরদিকে ফিফা র্যাঙ্কিংয়ে তেইশ নম্বর অবস্থান করছে দক্ষিণ কোরিয়া। সেই সাথে ব্রাজিল ও দক্ষিণ কোরিয়া এখন পর্যন্ত মোট আটবার মুখোমুখি হয়েছে, যেখানে ব্রাজিল জিতেছে সাত ম্যাচে আর দক্ষিণ কোরিয়া জিতেছে এক ম্যাচে। তবে দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় পাঁচটিতেই জিতেছে ব্রাজিল। নিজেদের খেলার সর্বশেষ পাঁচ ম্যাচে ব্রাজিল জিতেছে দুই ম্যাচে, হেরেছে দুই ম্যাচে আর ড্র করেছে বাকি একটি ম্যাচ। অপরদিকে নিজেদের খেলার সর্বশেষ পাঁচ ম্যাচে দক্ষিণ কোরিয়া জিতেছে তিন ম্যাচে, হেরেছে এক ম্যাচে আর ড্র করেছে বাকি একটি ম্যাচ। ম্যাচে সব দিক দিয়ে দক্ষিণ কোরিয়ার চেয়ে ব্রাজিল অনেক এগিয়ে থাকলেও তাদের জন্য চিন্তার কারণ হতে পারে খেলোয়াড়দের ইনজুরি। ইনজুরির কারণে দলের মূল তারকা নেইমার সহ Alisson, Ederson, Marquinhos, Vanderson, Wesley, Joao পেদ্রোরা এই ম্যাচে খেলতে পারবেন না। তাই এখন দেখার বিষয় নতুন নতুন খেলোয়াড়দের নিয়ে ব্রাজিল এই ম্যাচে জিততে পারে কিনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে ব্রাজিল জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।